ইফতারের সময় আম্মু কাঁদবে, আবেগী পোস্ট শেয়ার আসিফ নজরুলের।
মাগুরায় BNP র দুপক্ষের সংঘর্ষে আহত 20। সংস্কার ছাড়া নির্বাচন হলে আবারও স্বৈরাচারের পুনরুত্থান হবে, মানববন্ধনে ডক্টর বদিউল আলম মজুমদার। কুড়িগ্রামে পাওয়া যাচ্ছে না বোতলজাত সয়াবিন, মানুষের ভোগান্তি। এবং সর্বশেষ জানাবো ট্রাফিক পুলিশের নাক ফাটিয়ে দিলেন ছাত্রদল নেতা। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
ইফতারের সময় আম্মু কাঁদবে, আবেগী পোস্ট শেয়ার আসিফ নজরুলের। মুসলমানের জন্য পবিত্রতম মাস মাহে রমজান। শনিবার চাঁদ দেখা যাওয়ায় বাংলাদেশেও এই মাসটি শুরু হয়েছে আজ। দীর্ঘ এক মাস রোজা রাখার পর সবচেয়ে বড় ধর্মীয় উৎসব ঈদ উল ফিতর উদযাপন করবে মুসলমানরা। অথচ সেই উৎসবেও আনন্দ থাকবে না জুলাই অভ্যুত্থানের শহীদ পরিবারের ঘরে। এবারে রোজায় কেমন কাটবে শহীদ পরিবারের ইফতার, তা নিয়ে ফেসবুকে আবেগঘন একটি পোস্ট শেয়ার করেছেন অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। পোস্টটি জুলাই অভ্যুত্থানে শহীদ হওয়া মীর মুগ্ধর যমজ ভাই মীর স্নিগ্ধর, যেখানে স্নিগ্ধ লিখেছেন, সবাই পোস্ট দিচ্ছে ইফতারের মূল ইনগ্রেডিয়েন্টস হলো পরিবার। আমার পরিবারটা তো আর কখনো পরিপূর্ণ হবে না। বিগত বছরগুলোতে আম্মুকে দেখতাম মুগ্ধর খুলনা থেকে আসার জন্য অপেক্ষায় প্রতিটি ইফতারের সময় বলতো কি দিয়ে জানি ইফতার করতেছে খুলনাতে। আর যখন আসতো আম্মুর মুখে একটা হাসি লেগেই থাকতো আর স্পেশাল আইটেম রেডি করতো। মুগ্ধর সামনেই আমরা কত খ্যাপাইতাম আম্মুকে এই বলে যে তোমার প্রিয় ছেলে আসছে, এখন তো ভালো ভালো রান্না করবাই। আমি জানি আজকে ইফতারের সময় আম্মু কাঁদবে, অবশ্যই কাঁদবে আর বলবে আমার মুগ্ধটা আর বাড়ি ফিরবে না। হাজারটা সন্তানের মা আজকে কাঁদবে এবং এই কান্না থামানো কারোর পক্ষে সম্ভব না। ওপারে ভালো থাকুক সব শহীদরা।
মাগুরায় BNP র দুপক্ষের সংঘর্ষে আহত 20। মাগুরা সদর উপজেলার আলোকদিয়া বাজারে বগিয়া ইউনিয়ন BNP সদস্য ফর্ম সংগ্রহ অনুষ্ঠানে দুই পক্ষের সংঘর্ষে 20 জন আহত হয়েছেন। আহতদের মধ্যে 9 জনকে মাগুরা হাসপাতালে ভর্তি করা হয়েছে। আনিচুর রহমানের সমর্থক শামীম আহমেদ অভিযোগ করেন, বগিয়া ইউনিয়ন BNP র দুই গ্রুপের মধ্যে আগে থেকে বিরোধ চলছিল। এর মাঝে ইউনিয়নে দলের সদস্য সংগ্রহের জন্য 9 জনের একটি সার্চ কমিটি দেওয়া হয়। সার্চ কমিটির সিদ্ধান্ত অনুযায়ী 9টি ওয়ার্ডের BNP সমর্থকদের ডেকে ফর্ম বিতরণ শুরু হয়। তিনি বলেন, অনুষ্ঠানের শুরু দিকে সব ঠিক থাকলেও পরে আনিস চেয়ারম্যান ও নিজাম চেয়ারম্যানের গ্রুপের সমর্থকদের মধ্যে সংঘর্ষ শুরু হয়। নিজামুদ্দিনের সমর্থক আল মামুন অভিযোগ বলেন, বিকেলে আলোকদিয়া বাজারে স্থানীয় BNP সদস্য ফর্ম সংগ্রহ বিতরণ চলছিল। এ সময় জেলা BNP র বেশ কয়েকজন নেতাকর্মী উপস্থিত ছিলেন। প্রথম দিকে অনুষ্ঠান সুষ্ঠুভাবে শুরু হলেও শেষের দিকে দুপক্ষের মধ্যে হট্টগোল শুরু হয়। এই সময় উভয় পক্ষ সংঘর্ষে জড়িয়ে পড়েন। তিনি আরো বলেন, BNP কমিটির মধ্যে স্থানীয় আওয়ামী লীগের সমর্থকের সদস্য ফর্ম প্রদান করা হয়, যা থেকে কথা কাটাকাটির এক পর্যায়ে তার সংঘর্ষের রূপ নেয়।
সংস্কার ছাড়া নির্বাচন হলে আবারও স্বৈরাচারের পুনরুত্থান হবে, মানববন্ধনে ডক্টর বদিউল আলম মজুমদার। সুশাসনের জন্য নাগরিকের সম্পাদক ডক্টর বদিউল আলম মজুমদার বলেছেন, সংস্কারগুলো দ্রুততার সঙ্গে হওয়া উচিত, তাহলে দ্রুত একটি নির্বাচন হতে পারে। সংস্কার ছাড়া নির্বাচন হলে আবারও স্বৈরাচারের পুনরুত্থান হবে। ডক্টর বদিউল আলম মজুমদার বলেন, ছাত্র জনতার আন্দোলন কিন্তু শুধু Sheikh Hasina কে ক্ষমতাচ্যুত করার উদ্দেশ্যে নয়, এটা ছিল স্বৈরাচারী ব্যবস্থার বিতাড়ন ও স্বৈরাচারী পদ্ধতিতে প্রক্রিয়া প্রতিষ্ঠাগুলোর পরিবর্তন। স্বৈরাচারী পদ্ধতি Sheikh Hasina কে দানবের পরিণত করেছিল। তিনি আরো বলেন, Sheikh Hasina আকাশ থেকে আবির্ভূত হননি, একটি পদ্ধতির মধ্য দিয়ে তিনি তা হয়েছেন। এই পদ্ধতির সংস্কারের প্রয়োজন। ডক্টর বদিউল আলম মজুমদার বলেন, দেশের স্থিতিশীলতা রক্ষার জন্য অগ্রাধিকার ভিত্তিতে আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া দরকার। একই সঙ্গে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের দাম অনুসারে দাম মানুষের ক্রয়সীমার মধ্যে রাখতে হবে। বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি শক্তিশালী করতে মার্কিন সরকারের দেওয়া অনুদান সুজন পেয়েছে কিনা এমন প্রশ্নের জবাবে সুজন সম্পাদক বলেন, এটা সম্পূর্ণ মিথ্যা। সুজন কোনো নিবন্ধিত সংগঠন নয়, সুজন কোনো বিদেশি সাহায্য নিতে পারে না। সংগঠনটি পরিচালিত হয় বিভিন্ন ব্যক্তির সহায়তা। স্বৈরাচারের দোসররা বিতর্কিত করার জন্য এসব অপতথ্য ছড়াচ্ছে। সুজনের অন্যতম দাবিগুলো হচ্ছে অবিলম্বে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা, সারা দেশে সৃষ্ট অরাজকতা দ্রুত নিয়ন্ত্রণ, অপরাধ দমনে জিরো টলারেন্স নীতি গ্রহণ, দলমত নির্বিশেষে অপরাধীদের গ্রেপ্তার করে বিচারের আওতায় আনা, অবিলম্বে মব কালচার বন্ধ করা, ফ্যাসিবাদ দমনে ফ্যাসিবাদী আচরণ পরিহার করা, সব ধরনের রাজনৈতিক সহিংসতা বন্ধ করা, সংস্কারের লক্ষ্যে জাতীয় ঐক্যমত্য সৃষ্টির রাজনৈতিক দলগুলোর সম্মিলিত অঙ্গীকার নিশ্চিত করা, দ্রুত সংস্কার ও নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা, অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে কোনো রাজনৈতিক দলের প্রতি পক্ষপাতমূলক আচরণ না করা এবং জনপ্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনীকে দলীয়করণ মুক্ত করা। কুড়িগ্রামে পাওয়া যাচ্ছে না বোতলজাত সয়াবিন, মানুষের ভোগান্তি। কুড়িগ্রামের কোনো দোকানে মিলছে না বোতলজাত সয়াবিন তেল। ফলে অত্যাবশ্যকীয় এই ভোগ্য পণ্যের ভোগান্তি নিয়ে শুরু হলো ভোক্তাদের পবিত্র মাহের রমজানের যাত্রা। স্থানীয় ব্যবসায়ীরা বলছেন, কোম্পানির বিক্রয় প্রতিনিধি সহ সংশ্লিষ্ট পরিবেশকদের কাছে তেল চেয়েও পাওয়া যাচ্ছে না। কোনো কোম্পানি বোতলজাত সয়াবিন সরবরাহ করছে না। শহরের একাধিক বাজারের পাইকারি ও খুচরা বিক্রেতাদের দোকান ঘুরে বোতলজাত সয়াবিন পাওয়া যায়নি। গ্রাহকরা বাধ্য হয়ে খোলা তেল কিনে চাহিদা মেটানোর চেষ্টা করছেন। প্রতি লিটার খোলা তেল বিক্রি হচ্ছে 180 টাকায়। তবে খোলা তেলে অতৃপ্তি নিয়ে ঘরে ফিরছেন ক্রেতারা। বিক্রেতারা জানান, তারা বারবার তাগিদ দিয়েও ডিলারদের কাছে বোতলজাত সয়াবিন সরবরাহ পাচ্ছেন না। ক্রেতারা আসলে তাদের খোলা তেল সরবরাহ করতে হচ্ছে। প্রথমে আপত্তি থাকলেও কয়েক দোকান ঘুরে শেষে খোলা তেল কিনে বাড়ি ফিরছেন ক্রেতারা। কুড়িগ্রাম শহরের জিয়াবাজারের আমির অ্যান্ড সন্স দোকানের ব্যবসায়ী নওফেল বলেন, কোম্পানিগুলো বোতলজাত সয়াবিন সরবরাহ করছে না। গ্রাহকরা বারবার বোতলজাত সয়াবিন দাবি করলেও আমরা দিতে পারছি না। বাধ্য হয়ে খোলা তেল নিচ্ছেন তারা। এমনকি আমরা নিজেরাও খোলা তেলে রান্না করে খাচ্ছি। কোম্পানিগুলো বোতলজাত তেল দিতে নানা শর্ত জুড়ে দিচ্ছে উল্লেখ করে এই ব্যবসায়ী আরো বলেন, এক কার্টন তেল নিতে এক বস্তা প্যাকেট চাল, আটা কিংবা সরিষার তেল নেওয়ার শর্ত জুড়ে দিচ্ছেন। কোম্পানি প্রতিনিধিরা এভাবে ব্যবসা করা অসম্ভব। শহরের বেশ কয়েকটি দোকান ঘুরে এই ব্যবসায়ীর কথার সত্যতা পাওয়া যায়। কোনো দোকানে বোতলজাত সয়াবিন মেলেনি। দুই একটি দোকানে ভেজিটেবল অয়েলের বোতল পাওয়া গেলেও তার সংখ্যা সীমিত।
ব্যবসায়ীদের অভিযোগ, তীর, রূপচাঁদা, ফ্রেশ এবং পুষ্টি কোম্পানির বিক্রয় প্রতিনিধিরা এসআর বোতলজাত তেলের সঙ্গে চাল, আটা ও সরিষার তেল নেওয়ার শর্তে বোতলজাত সয়াবিন সরবরাহ করতে চাচ্ছেন। রাজি হলে 2 কার্টনের বেশি তেল দিতে চাইছেন না তারা। ফলে গ্রাহকরা বোতলজাত সয়াবিন পাচ্ছেন না। শহরের মুদি দোকানি আজগার আলী বাংলা ট্রিবিউনকে বলেন, অন্য পণ্য নেওয়ার শর্ত ছাড়া বোতলজাত সয়াবিন মিলছে না। কোম্পানিগুলো শর্তের জালে দোকানদারদের জিম্মি করছে। ডিলারদের ফোন দিলে বলছে তেল নেই। একই কথা বলছে আরেক মুদি দোকানি মানিক ঘোষ। তিনি বাংলা ট্রিবিউনকে বলেন, 2 দিন আগে রূপচাঁদা কোম্পানি এসআর এসে এক কার্টন তেলের সঙ্গে এক বস্তা প্যাকেট চাল নেওয়ার শর্ত দিয়ে গেছেন, নিতে পারি নাই। বোতলজাত সয়াবিন না থাকলেও খোলা সয়াবিন সরবরাহ স্বাভাবিক আছে। মানিক ঘোষের দোকানে দেখা মিলে জুয়েল নামে এক গ্রাহকের সঙ্গে। তিনি বলেন, বোতলের সয়াবিন কিনতে আসছি, কোথাও পাচ্ছি না, বাধ্য হয়ে খোলা তেল কিনলাম। আরেক গ্রাহক রাজিয়া বেগম বাংলা ট্রিবিউনকে বলেন, রমজান মাস আসলেই জনগণের ভোগান্তি বাড়ে, জিনিসের দাম তো বেশি হয়, সঙ্গে সংকট তৈরি হয়। ইফতার সহ নানা রান্নার কাজে সয়াবিনের ব্যবহার একটু বেশি হয়। সব পরিবারে একই রকম, কিন্তু বোতলের তেল কোথাও নেই, খোলা তেল নিয়ে বাড়ি ফিরছে। পুলিশের নাক ফাটিয়ে দিলেন ছাত্রদল নেতা। যশোর শহরের কর্তব্যরত এক ট্রাফিক police সদস্যকে ঘুষি মেরে নাক ফাটিয়ে দেওয়ার অভিযোগ উঠেছে ছাত্রদল নেতার বিরুদ্ধে। পরবর্তীতে অভিযুক্ত ছাত্রদল নেতা শাওন ইসলাম সবুজকে আটক করেছে police. আটক শাওন ইসলাম যশোর সরকারি সিটি কলেজ ছাত্রদলের সাধারণ সম্পাদক ও শহরের খোপ সেন্ট্রাল রোড এলাকার বাসিন্দা। তার পিতার নাম শাহিন। জেলা ট্রাফিক ইন্সপেক্টর মাহফুজুর রহমান বলেন, শনিবার সন্ধ্যার দিকে ট্রাফিক police সদস্য এম শরীফুল ইসলাম শহরের জেল রোডের ল্যাব এইড হাসপাতালের সামনে ডিউটি করছিলেন। সেখানে রাস্তার উপর মোটরসাইকেল নিয়ে দাঁড়িয়েছিলেন ছাত্রদল নেতা শাওন ইসলাম। রাস্তায় যানজটের সৃষ্টি হলে তাকে মোটরসাইকেল সরিয়ে নিতে বলেন। police সদস্য শরীফুল ইসলাম এই সময় শাওন তার সঙ্গে তর্কে জড়িয়ে পড়েন। দুজনের তর্ক বিতর্কের এক পর্যায়ে শাওন ঘুষি মেরে ট্রাফিক সদস্য শরীফুলের নাক ফাটিয়ে দেন। এ সময় পথচারীরা জড়ো হয়ে তাকে রক্ষা করেন। খবর পেয়ে ট্রাফিক police অফিস থেকে কয়েকজন সদস্য ঘটনাস্থলে গিয়ে শাওনকে আটক করেন এবং তাকে কোতোয়ালি থানা সোপর্দ করা হয়। যশোর কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কাজী বাবুল হোসেন জানান, police সদস্যকে আহত করে শাওন নামের একজনকে আটক করা হয়েছে। তার বিরুদ্ধে সরকারি কাজে বাধা ও মারধরের অভিযোগ মামলা করা হয়েছে। রবিবার সকালে তাকে আদালতে সোপর্দ করা হবে। এ বিষয়ে জেলা ছাত্র দলের সভাপতি রাজেদুর রহমান সাগর বলে, সিটি কলেজ ছাত্র দলের সেক্রেটারি সবুজের সঙ্গে ট্রাফিক পুলিশের তর্ক বিতর্ক হয়েছে শুনেছি। নাক ফাটানোর বিষয়টি জানি না, তবে সংগঠনের শৃঙ্খলাপন্থী কাজ করে থাকলে অবশ্যই ব্যবস্থা গ্রহণ করা হবে, কোনো ছাড় দেওয়া হবে না। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।